বন্ধুরা, কি হেয়ার সিরামটা কীভাবে ইউজ করব চলুন সেটাই দেখে নিন। শ্যাম্পু আমি করে নিয়েছি, হালকা ভিজে আছে আমার চুলটা, ঠিক এই পর্যায়ে আমাদের ইউজ করতে হবে। এটাকে একটু এরকম সেক করে নেবে। যে ইনগ্রিডিয়েন্টসটা এখানে ব্যবহার করা হয়েছে ভীষণ ভালো, আর ওর পুরো বেনিফিটটাই আমরা এখানে নিয়ে নিয়েছি। এইভাবে যেরকম আমরা সিরাম ইউজ করি সেইভাবে আমরা পুরোটাই লাগিয়ে নেব। ভীষণ ভালো রেজাল্ট পাবেন আপনারা, একদম সিরামের মতোই রেজাল্ট আপনি পাবেন। দারুণ, আপনার চুল দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, চুলের গোড়া মজবুত হবে। আপনি ইউজ করে দেখুন, অনেক বাজার চলতি হেয়ার সিরাম তো আপনি ইউজ করেছেন, এটা বানিয়ে ইউজ করে দেখুন।
হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করুন এই হেয়ার সিরামটা কিন্তু ভীষণই ভালো, কারণ এখানে যে উপকরণগুলো অ্যাড করা হয়েছে বেশি কিছু উপকরণ নয়, মাত্র দু তিনটি উপকরণ দিয়ে আমি এখানে হেয়ার সিরামটা বানিয়েছি। ভীষণই এফেক্টিভ, ভীষণই কার্যকরী। আমি নিজে ইউজ করেছি বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই তো আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি এই হেয়ার সিরামটি। তবে বন্ধুরা, মেন উপকরণই কিন্তু এখানে লবঙ্গ। আর লবঙ্গটা একটু ভালো দেখে নেবেন, যে এলাচ দারচিনির সঙ্গে লবঙ্গ থাকে না, সেই লবঙ্গ আমাদের নিতে হবে। আর অবশ্যই ফুল সহ যে লবঙ্গ সেগুলোই নিতে হবে, ফুল ছাড়া লবঙ্গ কিন্তু আমরা এখানে ইউজ করব না। এরপর একটি সসপ্যানের মধ্যে এক থেকে দেড় কাপ জল নিয়ে নেব। সেটা ইন্ডাকশানেও বসাতে পারেন বা গ্যাসেও বসাতে পারেন। তার মধ্যে দিয়ে দেবো পঁচিশ থেকে তিরিশটা লবঙ্গ, অবশ্যই ফুল সমেত। দিয়ে পনেরো মিনিট লো ফ্লেমে ফোটাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা কিরম চেঞ্জ হয়ে আসছে। লবঙ্গর সমস্ত গুণাগুণটা কিন্তু এই জলের মধ্যেই চলে আসবে। লবঙ্গ আমাদের চুলের জন্য এতটাই উপকারী বন্ধুরা, শুধু যদি আপনি লবঙ্গের জলও ইউজ করেন সেটাই আপনার চুলের জন্য ভীষণ ভালো হবে। আর আমি শুধু লবঙ্গের জল না, তার সঙ্গে আরও দুটো উপকরণ অ্যাড করছি, যেটা আরও বেশি স্ট্রং হবে এবং আরও বেশি কাজ করবে আমাদের চুলে। লবঙ্গের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল পড়া কমাতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া লবঙ্গের মধ্যে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা আমাদের স্ক্যাল্পে নানা রকম ইনফেকশান এবং খুশকি দূর করে, স্ক্যাল্পে বিভিন্ন রকম ইনফেকশান দূর করে, পাকা চুল কমাতেও ভীষণভাবে সাহায্য করে। এবং নিয়মিত যদি আমরা লবঙ্গের জল ইউজ করি তাহলে কিন্তু আমাদের চুল দ্রুত গতিতে বৃদ্ধি ঘটে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এভাবে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে লবঙ্গটা ম্যাশ করে নেব। বন্ধুরা, ম্যাশ করে নেওয়ার আসল উদ্দেশ্যই হলো লবঙ্গের মধ্যে থাকা প্রত্যেকটা গুণাগুণ যেন এই জলের মধ্যে চলে আসে, একটুও যেন নষ্ট না হয় বা অবশিষ্ট না থাকে। বন্ধুরা দেখুন, পনেরো মিনিট পর পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জলটা কমেও গেছে, আর কালারটা দেখুন একদম কি সুন্দর রঙটা এসেছে না। ঠিক এইখানে শুধু একটা উপকরণ না বন্ধুরা, এখানে আমি আরও দুটি উপকরণ অ্যাড করব, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। এই সিরামটা কিন্তু ভীষণ এফেক্টিভ, ভীষণ কার্যকরী। চলুন বন্ধুরা, এবার লবঙ্গের জলটা ছেঁকে নিই। আর লবঙ্গের মধ্যে যে উপকারিতাটা ছিল সবটাই কিন্তু আমরা চেপে চেপে বের করে নিয়েছি, তাই এখানে আমাদের আর লবঙ্গের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু লবঙ্গের জলটার। বন্ধুরা, এই লবঙ্গের সিরামটি আমাদের চুলের জন্য ভীষণই ভালো, কারণ এতে কোনো কেমিক্যালও নেই, কোনো প্রিজারভেটিভও নেই যে আমাদের চুলকে ক্ষতি করবে, সম্পূর্ণ ন্যাচারাল, তাই উপকারটা আমরা ভীষণই ভালো পাবো। বন্ধুরা, এর পরের উপকরণ লেবু। আর লেবুর উপকারিতা কম বেশি আমরা সবাই জানি। লেবু মাথার স্ক্যাল্প পরিষ্কার রাখে, আর স্ক্যাল্প পরিষ্কার রাখা মানে বুঝতে পারছেন বন্ধুরা, চুলের অর্ধেকের বেশি সমস্যারই সমাধান হয়ে যাবে। বিশেষ করে লেবু চুলের খুশকি দূর করতে ভীষণভাবে সাহায্য করে এবং চুলকে গ্লেজি করে তোলে।
বন্ধুরা, যদি খুশকি দূর হয়ে যায়, মাথার স্ক্যাল্প যদি পরিষ্কার থাকে, তাহলে এমনিতেই চুল পড়াটা আমাদের অনেকটা কমে যাবে। পুরো গোটা একটা পাতিলেবুর রস আমি এখানে নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব হাফ চামচ পরিমাণ নারকেল তেল। অন্ততপক্ষে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা নারকেল তেল অবশ্যই দেবেন। নারকেল তেলের মধ্যে রয়েছে ময়েশ্চারাইজার ভাব, যা চুলে যদি আপনি ইউজ করেন আপনার চুলকে ময়েশ্চারাইজার ভাব রাখে এবং চুলের আর্দ্রতা বজায় রাখে এবং চুলকে সিল্কি করে এবং নিয়মিত ইউজ করলে কিন্তু চুলের কালো ভাবও বজায় রাখে। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমরা এখানে মিশিয়ে নেব। এই সিরামটি আমাদের এবারে সংরক্ষণ করতে হবে। আমি এখানে একটা স্প্রে বোতলে রাখলাম। আপনাদের যদি স্প্রে বোতল থাকে ভালো, না হলে আপনারা যে কোনো পরিষ্কার একটা কন্টেনারে রেখে দেবেন। যখনই আপনি ইউজ করবেন ভিজে চুলে শ্যাম্পু দেওয়ার পর হালকা ভিজে চুল থাকবে তাতে ইউজ করবেন। আপনি স্প্রে সাহায্যে লাগালে তো ভীষণই ভালো, চুলের গোড়া এবং লেন্থে পুরো লাগাবেন, তা না হলে কটন বলের সাহায্যেও লাগাতে পারেন।
বন্ধুরা, কিভাবে এই হেয়ার সিরামটা বানিয়েছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। কিভাবে ইউজ করব চলুন সেটাই দেখে নিন। শ্যাম্পু আমি করে নিয়েছি, হালকা ভিজে আছে আমার চুলটা, ঠিক এই পর্যায়ে আমাদের ইউজ করতে হবে। এটাকে একটু এরকম সেক করে নেবেন, একটু নাড়াচাড়া করে নেবেন, নিয়ে এরকম স্প্রে করবেন। এই যে যেরকম আপনার চুলের লেন্থ সেরকম অনুযায়ী আপনি স্প্রে করলেন। এবারে হাতের ওপরে নিয়ে এরকমভাবেও দিতে পারেন, বা আপনার যদি কটন থাকে, এরকম স্প্রে বোতল যদি না থাকে, যদি কটন থাকে কটনের মধ্যে দিয়েও লাগাতে পারেন। আপনি এইভাবে ইউজ করে দেখুন, দারুণ ফল পাবেন।
বা আপনি এগুলো
এতে যে ইনগ্রিডিয়েন্টসটা এখানে ব্যবহার করা হয়েছে, মেন উপকরণ হচ্ছে লবঙ্গ। লবঙ্গ কিন্তু ভীষণ ভালো, আর ওর পুরো বেনিফিটটাই আমরা এখানে নিয়ে নিয়েছি।
ভীষণ
ভীষণ ভালো রেজাল্ট পাবেন আপনারা যদি কন্টিনিউ এটা ইউজ করেন।
করেন।
একদম সিরামের মতোই রেজাল্ট আপনি পাবেন, দারুণ। আপনার চুল দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, চুলের গোড়া মজবুত হবে। ইউজ করে দেখুন, অনেক বাজার চলতি হেয়ার সিরাম তো আপনি ইউজ করেছেন, এটা বানিয়ে ইউজ করে দেখুন। আপনি যে ভাবছেন যে শ্যাম্পু দিয়ে আবার ধুয়ে নিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। যেরকম সিরাম আমরা ইউজ করি শ্যাম্পু করার পর হালকা ভিজে চুলে, সেরকমভাবে ইউজ করে নিন। কীভাবে ইউজ করলাম নিশ্চয়ই আপনারা দেখেছেন। আপনারা এইভাবে বাড়িতে বানান এবং ইউজ করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নেবেন। টাটা বন্ধুরা।